আশা করি যেহেতু প্রথম সিনেমা, আমরা নিমন্ত্রিত হয়েছি সবাই তাকে শুভকামনা জানানোর জন্য যেভাবে আপনারা এসেছেন, প্রত্যাশা করছি যে এই সিনেমাটি একটা ভালো পর্যায়ে গিয়ে দাঁড়াবে। যদিও আমাদের এই দেশের যে সিনেমা প্রডিউসিং এর স্ট্রাকচার, সেখানে একজন নির্মাতাকে সবসময় একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্য দিয়ে কাজে গিয়ে যেতে হয়। ফাইন্যান্সিং থাকে, প্রোডাকশনস থাকে, মার্কেটিং থাকে, সবকিছু থাকে। আপনাদের মতো ভাই বন্ধুরা যদি সাহায্য করে, আশা করি সে ভালো একটা কিছু করে দেখাতে পারবে। আগামী দিনে আমাদের দেশের সিনেমা অনেক দূর যাবে, সেটা এখনই বুঝতে পারি, কারণ সিনেমা নির্মাণের যেই আগ্রহ সবার এবং আমাদের দেশের যে পরিমাণ মেধাবী শিল্পী রয়েছেন তাদের যে সম্মিলিত প্রচেষ্টা, সেটা আমার মনে হয় যে আমরা আগামী দিনে আরো ভালো ভালো কিছু সিনেমা পাবো বা একটা সিনেমার সুন্দর সিনেমার জগৎ পাবো, সেটা আবু হায়াত মাহমুদের হাত দিয়ে হয়তো তৈরি হবে। আমরা অন্য সবার মতো আমিও তার এই সিনেমার জন্য শুভকামনা জানাচ্ছি। আপনারা জানেন আমি ঢাকার ছেলে, যেই সময়ের গল্পটা আমাকে শোনানো হয়েছে সেই সময়টা আসলে আমরা মানে কৈশোর পার করার তরুণ আর কি। নাইনটিজের যেই সব ডার্ক ওয়ার্ল্ড আমার এখানে ছিল এবং সরকারিভাবেও আমাদের গভর্নমেন্ট তখনকার স্বীকার করেছিলেন যে আমাদের একটা আন্ডারওয়ার্ল্ড আছে এবং সেটা স্বীকৃত, অনেক মানুষের নামও সেই তালিকায় ছিল। তো সেই রকম একটা গল্প আমি শুনেছি। ফিকশনের ক্ষেত্রে তো এটা চেঞ্জ হয়, সবকিছু মানে সত্য ঘটনা অবলম্বনে থাকে না, অবলম্বন করে তারপরে একটা কিছু তৈরি করা হয়। আমি যতটুকু শুনেছি এবং আমাকে যেই চরিত্রটির কথা বলা হয়েছে সেটা আমার কাছে লোভনীয় মনে হয়েছে বলে আছি। আর আমার এরকমই একটা গল্প, মানে আমি, আপনারা জানেন যে আমি ইংল্যান্ডে কিছুটা অভিনয়ের চেষ্টা করি, আমি ওখানকার এজেন্সির মাধ্যমে কাজ করি। আর আমার অবস্থানটা এই সিনেমায় কি থাকবে এটা বলা খুব মুশকিল। এই কারণে মুশকিল, ধরেন আমার একটা অভিজ্ঞতা আছে গ্যাংস অফ লন্ডন, আপনারা শুনেছেন, বিখ্যাত একটা সিরিজ, সেখানে একজন লাইব্রেরিয়ানের চরিত্রে কাজ করার। আমার অভিজ্ঞতা হয়েছে ইস্ট এন্ডারের মতো একটা বিশাল সিরিজে কাজ করার। অভিনয় করে আসার পর যখন রেকর্ড করা হলো তখন আমার মিড ক্লোজ ক্লোজ ডায়লগ সবকিছু থাকলো, কিন্তু যখন স্ক্রিনে গেল তখন দেখলাম যে আমার অবস্থানটা সেই চলচ্চিত্রের জন্য এতটাই ক্ষুদ্র ছিল যে আমার ডায়লগস আছে, অ্যাকশন আছে, সব আছে, শুধু ফেসটা নেই, সারা বডিটা আছে। এই চলচ্চিত্রে কি থাকবে আমি জানি না, যদিও ওই দেশে আমার মতো স্ক্রিনের মানুষের গল্প না, এখানে বাংলাদেশে বাংলাদেশের মানুষের গল্প। এখানে কি করবে ডিরেক্টর এটা আমি কিছুই বলতে পারি না। তবে আমাকে বলা হয়েছে যে আমার জন্য যেই চরিত্রটা সিলেক্ট করা হয়েছে সেটার সঙ্গে আমার চেহারার একটা সাদৃশ্য আছে, হয়তো সেই চেহারার গুণেই এখানে আমি তালিকাবদ্ধ হয়েছি। আমি জানি না এখন পর্যন্ত আমি কতটুকু কি করতে পারবো। ও অনেক পরিশ্রমী, এবং আমি যেটা আগেই বলেছি যে আবু হায়াত মাহমুদ আমার দেখা সৎ ডিরেক্টরদের মধ্যে একজন, যারা একটা সিকোয়েন্সের জন্য একটা অভিনেতাকে যতটুকু সম্ভব তাকে বুঝে তার কাছ থেকে তার অ্যাক্টিংটা আদায় করার চেষ্টা করে। অভিনয়ের ব্যাপারে আমি আগে বলেছি যে অভিনয়ের ব্যাপারে আমার থিয়েটারের অভিজ্ঞতা আছে, আমার ইংল্যান্ডেও ট্রেনিং এর অভিজ্ঞতা আছে, এখানেও টুকটাক কাজ শিখেছি।
কিন্তু আমি দর্শক হিসেবে অনেক ভালো। আমি চেষ্টা করব ও আমাকে যেটা দেখাবে সেই কাজটা করার জন্য। এবং আমি মনে করি যে ও যখন আমাকে নির্দেশনা দিয়েছিল বা দেয়, ও অভিনয় করেই দেখায়। সো আমার ধারণা যে এই বিশ্বাসটা আমার থাকবে। আর এখানে যারা আছেন তারা সবাই আমার মানে দেবতা তুল্য এক একজন অভিনেতা অভিনেত্রী শিল্পী। তো তাদের কে নিয়ে যখন কাজ করবে সেটা নিশ্চয়ই মাত্রাটা অনেক অনেক বেশি বড় থাকবে। সো সেই ক্ষেত্রে প্রত্যাশা অনেক বেশি।